ভারতের পণ্য বর্জন আন্দোলন চলবে বলছেন ফারুক। এদিকে বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তে হতাশ কূটনৈতিক পাড়া। জানাবো বিএনপির কর্মকাণ্ডে জনগণের আগ্রহ নেই বলছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারে তৎপর বিএনপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের পণ্য বর্জন আন্দোলন চলবে বলছেন ফারুক। ভারতের পণ্য বর্জন আন্দোলন চলবে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। জয়নুল আবেদিন ফারুক বলেন, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিলাম সেই স্বাধীন দেশের রাষ্ট্র ক্ষমতা আজ এই দেশের জনগণের উপরই ব্যবহার করা হচ্ছে। যে ভারতকে স্বাধীনতা যুদ্ধের সময় বন্ধু ভাবতাম, সেই ভারত আজ বাংলাদেশের মানুষের বুকের উপর পাথরের মতো চেপে বসে আছে। তিনি আরো বলেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন তাহলে কেন এই অবৈধ সরকারের অবৈধ ক্ষমতা প্রয়োগে সহযোগিতা করে যাচ্ছেন? কেন অগণতান্ত্রিক আগ্রাসন চালাতে সাহায্য করছেন? ভারতের পণ্য বর্জন আন্দোলন চলছে, চলবে। ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, কারণ আপনারা এদেশের গণতন্ত্র গলা চিপে হত্যার জন্য সাহায্য করেছেন। বাংলাদেশের সরকার রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে জনগণের উপর নির্যাতন চালাচ্ছে অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, আপনারা গণতন্ত্রকে হত্যা করবেন, বিরোধীদের নির্যাতন করবেন, এটা দেশের জনগণ মানবে না। তিনি আরো বলেন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, আপনারা কেন সেক্টরে যুদ্ধ করছেন? একবার দেশের জনগণের সামনে বলুন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব একজন বড় দলের নেতা, তারা কথা সংযত হওয়ার উচিত। বাংলাদেশ আওয়ামী লীগকে বলতে চাই, বিএনপিকে আপনারা নিশ্চিহ্ন করতে পারবেন না। বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তে হতাশ কূটনীতিক পাড়া। বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনে বর্জন করেছে। দলের স্থায়ী কমিটির সভায় এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের বিরুদ্ধে চরম শাস্তিমূলক ব্যবহার গ্রহণ করা হবে। আজীবনের জন্য তাদেরকে বহিষ্কার করা হবে বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু বিভিন্ন সূত্রগুলো বলছেন যে উপজেলা নির্বাচনে বিএনপির এই বর্জনের সিদ্ধান্ত কূটনৈতিক পাড়ায় এক ধরনের হতাশা তৈরি করেছে। কূটনৈতিক পাড়ায় কেউ কেউ এই বিষয়টি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো চায় বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক, নির্বাচনটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হোক এবং সেই নির্বাচনে যদি কেউ বাধাগ্রস্ত করে, কারচুপি করে বা অবৈধ হস্তক্ষেপ করে তখন তারা এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে এবং যারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করতে পারবে। বিশেষ করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার ক্ষেত্রে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন পশ্চিমা দেশের কূটনৈতিকরা। বিভিন্ন সূত্রগুলো বলছে, সাম্প্রতিক British high commissioner Sarah Cook ডেকে নিয়েছিলেন বিএনপির তিন শীর্ষ নেতাকে। সেখান থেকে জানতে চেয়েছিলেন কেন বিএনপি উপজেলা নির্বাচন বর্জন করেছে। এ ব্যাপারে বিএনপির মহাসচিব এবং অন্য দুই নেতা কিছু ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সেই ব্যাখ্যাটি ব্রিটিশ দূতাবাসের কাছে তেমন গ্রহণযোগ্য হয়নি বলে একাধিক সূত্র জানিয়েছে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বিএনপির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তারা জানতে চেয়েছে যে বিএনপি কেন উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে।
এর জবাবেও বিএনপি একই ধরনের কথা বলছে। বিএনপি উপজেলা নির্বাচন বর্জনের কারণ হিসেবে বলছে যে, প্রথমত এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় এবং তারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলে বিএনপির দাবি। সে কারণে তারা নির্বাচন বর্জন করছে। দ্বিতীয়ত, বিএনপির নীতিগত অবস্থান হলো যে তারা বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন করবে না, সেই অবস্থানের কারণেই তারা উপজেলা নির্বাচনে বর্জন করছে। তৃতীয়ত, তারা মনে করছে যে সাত জানুয়ারি নির্বাচন আসলেই সঠিক হয়নি এবং এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার বৈধ নয়। এই কারণে তাদের ভাষায় অবৈধ সরকারের অধীনে নির্বাচন যাওয়াটাও সঠিক মনে করছে না। কিন্তু পশ্চিমা দেশের কূটনীতিকরা বিএনপির এই তিনটি যুক্তির একটিকেও আমলে নিতে রাজি নন। তারা মনে করছেন যেভাবেই হোক bangladesh সাংবিধানিক ধারায় একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে তাহলে বোঝা যেত সাত জানুয়ারি নির্বাচন কতটা সুষ্ঠু এবং অবাধ হয়েছে। তাছাড়া পশ্চিমা দেশের কূটনীতিকরা মনে করেন উপজেলা নির্বাচন দলীয় প্রতীকে হচ্ছে না, আওয়ামী লীগ নিজেও দলীয়ভাবে নির্বাচন করছে না। স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য এই নির্বাচনের জন অংশগ্রহণ এবং যোগ্য প্রার্থীকে দাঁড় করানোর অত্যন্ত জরুরি বলেও তারা মনে করছেন। তাদের মতে যদি একাধিক প্রার্থী থাকে তাহলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় এবং এর ফলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা সহজ হয়। বিএনপি কেন এই নির্বাচন করছে না তা নিয়ে পশ্চিমা দেশগুলো হতাশ এবং বিএনপির উপর এক ধরনের অসন্তোষ প্রকাশ করছেন বলেও জানা গেছে। বিএনপির কর্মকাণ্ডে জনগণের আগ্রহ নেই বলছেন ওবায়দুল কাদের। বিএনপি নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির প্রতি জনগণের এক ধরনের ঘৃণা রয়েছে, যে কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, বিএনপি নিজেই রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় রয়েছে। ব্যর্থ রাজনীতির ধারায় হোঁচট আর ঝাঁকুনির প্রকোপে পর্যদস্ত বিএনপি। এই ঝাঁকুনি হলো বারবার পরাজয়ের ঝাঁকুনি। হতাশার গভীরে নিমজ্জিত হয়ে বিএনপি নেতাদের বোধশক্তি লোপ পেয়েছে। দিন দিন তারা দেশ, রাষ্ট্র, জনগণকে শত্রুতে পরিণত করে চলেছে। বিএনপির অর্জনগুলো বর্তমান সরকার ধ্বংস করেছে। দলটির মহাসচিবের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, অন্ধকারের অপশক্তি ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রতিভূ সন্ত্রাসী দল বিএনপি দেশের অগ্রগতি এবং জনগণের ভাগ্যোন্নয়নে কি ভূমিকা রেখেছে? বরং দেশের জনগণ ধ্বংস করে হত্যা, গুম ও ষড়যন্ত্রের রাজনীতি প্রচলন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা সামরিক স্বৈরশাসক জিয়াউর রহমান। অসাংবিধানিক ও অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে তিনি এই বিরোধী দল ও মত দমনে ইতিহাস নজির স্থাপন করেছিলেন। বিএনপি জামায়াত জোট সরকারের আমলে bangladesh পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছিল। বিএনপির আমলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, বরং তারা ক্ষমতা কুক্ষিগত করার লক্ষ্যে সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ইচ্ছামতো ব্যবহার করেছে। এগুলোকে স্বাধীনভাবে কাজ করতে না দিয়ে বিএনপির কার্যালয় ও হাওয়া ভবনের সঙ্গে অঙ্গীভূত করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। এগুলোই বিএনপির অর্জন, যা জনগণ বর্জন করে আসছে। জনগণের বর্জিত বিএনপি কখনোই ইতিবাচক কিছু অর্জন করতে পারবে না। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদক্ষ ও সুদৃঢ় নেতৃত্বে বর্তমান সরকার নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। জনগণ চেয়েছে বলেই bangladesh আওয়ামী লীগ টানা চতুর্থবার রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। দেশের স্বার্থ আর জনগণের কল্যাণে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছে সরকার। আর সরকার যে জনগণের সেবক, bangladesh এ এই ধারণাটা প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগে। আওয়ামী লীগ দেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক সংগঠন। তাই যে অপশক্তি দেশ ও জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে তারা স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগের শত্রু হিসেবে গণ্য হবে।
প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারে তৎপর বিএনপি। ভোটের মাঠে নেমে পড়েছে বিএনপির অনেক নেতাকর্মী। যদিও দলটি আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু চেয়ারম্যান কিংবা ভাইস পদে ভোটে লড়ছেন কর্মী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের পদধারীরা। এই তালিকায় আছেন বিভিন্ন কারণে বহিষ্কৃত অনেক নেতা। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে শুধু চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিয়েছেন দলটির অন্তত পঁয়তাল্লিশ নেতাকর্মী। এরপরই অবশ্য আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দেয় বিএনপি। সেই সঙ্গে দল সংশ্লিষ্ট সব প্রার্থীকে মনোনয়নপত্র প্রত্যাহারেরও নির্দেশ দেওয়া হয়। তবে এরপরও ভোটের মাঠে তৎপর রয়েছেন অনেক প্রার্থী। জয়ের সম্ভাবনা থাকায় তারা দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে শেষ পর্যন্ত ভোট করতে আগ্রহী। এই অবস্থায় সব প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার নিশ্চিত করতে দলীয়ভাবে তৎপরতা বাড়িয়েছে বিএনপি। অবশ্য গতকাল রোববার পর্যন্ত কেউ মনোনয়ন প্রত্যাহার করেননি বলে জানা গেছে। বিএনপি নীতি নির্ধারকরা বলছেন, নীতিগত কারণে দলীয় শৃঙ্খলা রক্ষার্থে কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড। এজন্য যারা দলীয় পদে থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রার্থিতা প্রত্যাহারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা প্রার্থীদের দলের চূড়ান্ত বার্তা দিয়েছেন। সেই সঙ্গে কেন্দ্রীয় সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটে অংশ নিলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। ভোটে গেলে শৃঙ্খলা ভঙ্গের দায়ে আজীবনের বহিষ্কার করা হবে বলে জানানো হয়। গত সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের সময়েও ভোটমুখী নেতাদের বিরুদ্ধে একই অবস্থান নেওয়া হয়েছিল। সেই সময় দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনী প্রক্রিয়া যুক্ত থাকায় সেই সময় শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করেছিল বিএনপি। এ বিষয়ে ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, উপজেলা সহ বর্তমান অবৈধ আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপি কোন নির্বাচনে যাবে এটা চূড়ান্ত সিদ্ধান্ত। এমন সিদ্ধান্ত উপেক্ষা করেও বিএনপির যেসব নেতা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি। দল যেখানে নির্বাচনে যাবে না সেখানে তারা যেন নির্বাচন থেকে সরে আসেন এবং দলীয় শৃঙ্খলা মেনে চলেন, এমন বার্তা সাফ জানিয়ে দেওয়া হয়েছে। তবে অনেকেই বিষয়টি ভেবে দেখবেন বলে জানিয়েছেন। আমরা প্রত্যাশা করি প্রথম ধাপের নির্বাচনে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তা প্রত্যাহার করে নেবেন, অন্যথায় বিএনপির নীতি নির্ধারকরা সাংগঠনিক ব্যবস্থা দেবেন নেবেন। গত বৃহস্পতিবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের ভার্চুয়াল বৈঠক হয়। সেখানে পরবর্তী ধাপের উপজেলা নির্বাচনে যাতে দলীয় কোনো নেতা অংশ না নেন সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাংগঠনিক সম্পাদকদের নির্দেশ দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে দায়িত্বপ্রাপ্ত নেতারা কাজও শুরু করেছেন। একই সঙ্গে দ্বাদশ সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচন হতেও বিরত থাকা এবং বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করবে বিএনপি। ইতিমধ্যে লিফলেট চূড়ান্ত করা হয়েছে। এতে বিএনপি কেন ভোট বর্জন করছে সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে, অবৈধ সরকার নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার অবস্থান থেকে বিএনপির উপজেলা নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। জানা গেছে, বিএনপির সাবেক ও বর্তমান মিলে অন্তত পঁয়তাল্লিশ জন নেতা প্রথম ধাপের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। কিন্তু গত পনেরোই এপ্রিল নির্বাচনের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফর্ম জাতীয় স্থায়ী কমিটি ভার্চুয়াল সভায় সিদ্ধান্ত হয় যে বিএনপি দলীয়ভাবে উপজেলা নির্বাচনে অংশ নেবে না, এ বার্তা এরই মধ্যে সাংগঠনিকভাবে মাঠ পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে। এরপরও মনোনয়নপত্র জমা দেওয়া নেতাদের একটি বড় অংশ প্রথম ধাপের উপজেলা পরিষদের নির্বাচনে শেষ পর্যন্ত থাকছেন। তবে অনেকেই প্রার্থিতা প্রত্যাহার নিয়ে এখনো দোটানায় আছেন। আজ সোমবার জানা যাবে চূড়ান্তভাবে বিএনপির কারা কারা ভোটে থাকছেন। কয়েকজন উপজেলা চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, ভোটে তাদের ভালো করার যথেষ্ট সম্ভাবনা আছে। গাজীপুর সদরের সাবেক উপজেলা চেয়ারম্যান ও এবারের প্রার্থী বিএনপি নেতা অধ্যক্ষ ইজাদুর রহমান মিলন বলেন, যদি সুস্থ থাকি আর বড় কোনো বিপদ না হয় তাহলে আমরা সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের সবার জামানত বাজেয়াপ্ত হবে। যদি সুস্থ থাকি আর বড় কোনো বিপদ না হয় তাহলে আমার সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের সবার জামানত বাজেয়াপ্ত হবে। এ কারণে দল যাই করুক না কেন তিনি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন বলে আভাস দেন। একই ধরনের কথা বলেছেন আরও কয়েকজন প্রার্থী। এদিকে নিয়ে বিএনপির শীর্ষ নেতারা জানান, নির্দেশনা ভঙ্গকারীদের কোনো ছাড় কোনো ছাড় না দেওয়া হবে না। এ বিষয়ে দলীয় ফর্মের সিদ্ধান্ত হয়েছে। এরই মধ্যে এমন সিদ্ধান্ত পৌঁছে দেওয়া হয়েছে তৃণমূলে। পাশাপাশি নির্বাচনে প্রার্থী হতে ইচ্ছুক পদধারী নেতাদের দেওয়া হয়েছে সতর্ক বার্তা। একই সঙ্গে তৃণমূলের কেউ যাতে ক্ষমতাসীন সরকারের পাতানো ফাঁদে যা প্রলোভন পড়ে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করে সেজন্য তৃণমূলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বাড়িয়েছেন কেন্দ্রীয় নেতারা। এমন পরিস্থিতিতে কেউ নির্বাচনে অংশ নিলে কিংবা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া জানান, তার দায়িত্বপ্রাপ্ত এলাকার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, কুমিল্লা, মেঘনা ও চাঁদপুর মতলব উপজেলার তিনজন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। তাদের সঙ্গে যোগাযোগ করে দলীয় সিদ্ধান্তের বিষয়টি তুলে ধরা হয়েছে। তারা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন। শেষ পর্যন্ত কেউ মনোনয়নপত্র প্রত্যাহার না করলে সাংগঠনিকভাবে বহিষ্কার করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।